আমরা কোন অবস্থা থেকে কোন দৃষ্টিভঙ্গি থেকে কি দেখছি সেটা নির্ভর করছে। তাহলে সবকিছুই আপেক্ষিক। আমরা যেমন নিজেদেরকে সাধু সন্ন্যাসী ভাবে আর বাকি মানুষদের দোষ গুণ ত্রুটি এসব বিচার করি, জাজ করি, ঠিক সেরকম। হাই, আমি রিজওয়ানা। তো আমি আজ ক্লাস 11-এর জন্য River Man Problem, বাংলাতে লেখা আছে গতিশীল বস্তুর সাপেক্ষে বৃষ্টির গতিবেগ আমরা নির্ণয় করব এবং ছাতাটাকে এই উলম্বের সঙ্গে কত কোণ করে আমরা ধরবো যাতে আমরা না ভিজি, সেটা আজ আমি বোঝাবো, যাতে অঙ্ক করতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো তার আগে আমি এখানে একটা ছবি, দুটো ছবি এঁকেছি, দুটো ট্রেনের ছবি এঁকেছি। এখানে ধরো তুমি বসে আছো, এখানে তোমার এক বন্ধু বসে আছে বা বান্ধবী যাই হোক। তো এই ট্রেনটা 50 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে। এই মানুষটি যখন দেখছে, এটা কি দুটো ট্রেন লাইনের মাঝখানে এই মানুষটা দাঁড়িয়ে আছে, ধরো আমি দাঁড়িয়ে আছি, এটা ভূমি, ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ তো ছুটছে না। তো এইখানে দাঁড়িয়ে আমি দেখছি তুমি এখানে বসে আছো এবং তুমি 50 কিলোমিটার পার আওয়ার বেগে দ্রুত গতিতে ছুটে চলে যাচ্ছ। আর এইখানে তোমার বন্ধু বা বান্ধবী বসে আছে, যার দিকে তাকিয়েও দেখলাম সে দ্রুত গতিতে ছুটে চলে গেল। হলো, তাহলে আমার সাপেক্ষে বা আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই ভূমির সাপেক্ষে এই ট্রেনটির গতিবেগ এত, এই ট্রেনটির গতিবেগ এত। এবার তুমি এখানে বসে আছো, তুমি তোমার বান্ধবীকে দেখছো, তুমি দেখছো যে বান্ধবী স্থির আছে, বান্ধবীর যে ট্রেনে বসে আছে সেই ট্রেনটা চলছে না, এটা তোমার মনে হচ্ছে, অনুভব হচ্ছে, অনুভূতি। কেন হচ্ছে? যেখানে আমি এখানে বসে দাঁড়িয়ে দেখছি ছুটছে, যেখানে তুমি এখানে দাঁড়িয়ে দেখছো তোমার বান্ধবী ছুটছে না, তার কারণ হলো অবস্থা এবং আমাদের দৃষ্টিভঙ্গি। আমরা কোন অবস্থা থেকে কোন দৃষ্টিভঙ্গি থেকে কি দেখছি সেটা নির্ভর করছে। তাহলে সবকিছুই আপেক্ষিক। আমরা যেমন নিজেদেরকে সাধু সন্ন্যাসী ভাবে আর বাকি মানুষদের দোষ গুণ ত্রুটি এসব বিচার করি, জাজ করি, ঠিক সেরকম মানে আমরা নিজেদেরকে ফিক্স করে নিই এন্ড বাকি যাদেরকে দেখি তাদেরকে নিজের দৃষ্টিভঙ্গি এবং নিজের অবস্থা অনুযায়ী একটা শেপ দিয়ে দিই যে হ্যাঁ ও এরকম হতে পারে, ও এরকম। কিন্তু আদৌ সে সেরকম নয়, আপেক্ষিক। বিভিন্ন মানুষের দৃষ্টিভঙ্গিতে বিভিন্ন মানুষের অবস্থার ভিত্তিতে সে মানুষটি আলাদা হবে। ঠিক সেরকম বিভিন্ন অবস্থা এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গির ভিত্তিতে গতিবেগ ভিন্ন ভিন্ন হচ্ছে। তো সেটা হলো আপেক্ষিক গতিবেগ। তোমাকে যদি বলা হয় এখানে ধরো রিয়া বসে আছে, এখানে ধরো বসে আছে শ্যাম। তো শ্যাম রিয়াকে দেখছে, কি দেখছে? যে রিয়া স্থির আছে। তাহলে রিয়ার গতিবেগ আমি বার করতে চাইছি। রিয়া যে ট্রেনে বসে আছে সে ট্রেনের গতিবেগ যা, রিয়ার গতিবেগও তাই। তাহলে রিয়ার গতিবেগ কার সাপেক্ষে? স্যামের সাপেক্ষে, এভাবে লেখা হয়। যার গতিবেগ সেটা প্রথমে লেখা হয় তার অক্ষরটা, আর যার সাপেক্ষে সেটা পরে লেখা হয়। এটা ইকুয়েশনটা, এটা সমীকরণটা কি হয়? রিয়ার গতিবেগ প্লাস মাইনাস স্যামের গতিবেগ। এটা কি? এটা বোঝাটাকে আমি একটা বলি যে এ যখন একে দেখছে, আমি যখন উদাহরণ দিলাম, আমি যখন কাউকে বিচার করছি, কাউকে জাজ করছি, তখন নিজেকে সাধু সন্ন্যাসী ভাবছি, অন্যজনকে নিজের দৃষ্টিভঙ্গির ভিত্তিতে আমি বলে দিচ্ছি সেই মানুষ এরকম। ঠিক সেরকম এ যখন একে দেখবে, এ নিজেকে স্থির ভাববে এবং নিজের যে গতিবেগ সেটা উল্টে দিয়ে এর সঙ্গে যোগ করে দেবে। বুঝতে পারলাম? এ একে দেখছে, তার মানে এর একটা গতিবেগ যেটা ছিল সেটা উল্টে দিবে এবং এর সঙ্গে অ্যাড করে দেবে। নিজেকে স্থির ভাবছে, বোঝা দেখো ভালো করে, এ যখন একে দেখছে এ নিজেকে স্থির ভাবছে, তো নিজেকে স্থির ভাবছে মানে কি, পেছন দিকে একটা গতিবেগ আছে, তার মানে এ এ কে ক্যান্সেল করে দিচ্ছে, শূন্য করে দিচ্ছে। তাহলে এইদিকে আমি একটা পেছন দিকে গতিবেগ অঙ্কন করলাম, তাহলে এইদিকেও করতে হবে, সেটা মান কত? 50। অত কিছু জটিলভাবে বুঝতে হবে না, যে দেখবে, যে দেখছে, যাকে যে দেখছে, এ দেখছে, তার মানে এর একটা গতিবেগ রয়েছে, সেই গতিবেগটা এই দিকটা উল্টে দিয়ে এর সঙ্গে যোগ করে দেবে। তাহলে এটা এটা এই সমীকরণটা ওটাই বোঝাচ্ছে। দেখো রিয়াকে দেখছে মানে রিয়ার একটা গতিবেগ আছে, তার সঙ্গে কি যোগ হচ্ছে? যে দেখছে তার গতিবেগ উল্টো করে, গতিবেগ কি ভেক্টর দিক আছে, তাহলে এই দিকে দিক ছিল, উল্টে দিলে এদিকে দিক হবে, তাহলে সেটা মাইনাসের প্রকাশ করব, তাহলে মাইনাস ভিএস। বিভিন্ন বইতে কি দেওয়া থাকে? VR minus VS, এভাবে দেওয়া থাকে। এবার আসল হচ্ছে এটা, এখান থেকে এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়, দিয়ে এই সমীকরণটা হয়। বেশ, এটা বোঝাতে পারলাম। এবার এইটা দেখো, আমি এখানে দাঁড়িয়ে আছি, কোনো বায়ু নেই, বৃষ্টি পড়ছে উল্লম্ব গতিতে মাথাতে, তাহলে আমাকে বাঁচতে হবে, ঠান্ডা লেগে যাবে, ছাতাটাকে আমি এভাবে ধরবো। এবার যখন আমি সাইকেলে চড়ে চলতে থাকবো একটা গতিবেগ নিয়ে, তো সেক্ষেত্রে আমার কি মনে হবে? আমার সেই অবস্থায়, সেই গতিশীল অবস্থায়, সেই দৃষ্টিভঙ্গিতে আমার মনে হবে বৃষ্টিটা তির্যক ভাবে আমার দিকে আসছে। তাহলে আমি ছাতাটাকে কিভাবে ধরবো? এরকম করে প্রথম ধরেছিলাম, এরকম করবো, মানে এই যে উল্লম্ব, এই যে এইটা, এর সঙ্গে কিছু একটা কোণ করে ছাতাটাকে ধরবো, দিয়ে আমি সাইকেল চালাবো।
যখন স্থির ছিলাম এই অবস্থায়, এই দৃষ্টিভঙ্গিতে আমার সাপেক্ষে বৃষ্টির বা ভূমির সাপেক্ষে বৃষ্টির একটা উলম্ব গতি ছিল। ছুটতে লাগলাম, গতিশীল অবস্থায় আমার সাপেক্ষে বৃষ্টি তির্যক গতি, তাই ছাতাটাকে এভাবে ঘুরতে লাগলো। তাহলে এখানে লিখে দেখেছি রেন, বৃষ্টি মানে রেন, আর ম্যান, ওম্যান বলে না ম্যানই বলে, আচ্ছা যাই হোক, ও কেন বলে না জানি না, যাই হোক, বৃষ্টির সাপেক্ষে, সরি বৃষ্টির গতিবেগ বের করতে বলেছে গতিশীল ব্যক্তি বা মহিলা সাপেক্ষে, এটা মানে এটা দাঁড়াচ্ছে। এবার এই অঙ্কটা পড়ো, আসলে বুঝে অঙ্কগুলো যাতে আমি সহজে করতে পারি, এটাই আলটিমেট গোল আমাদের, এটাই। এবার এই অঙ্কটা পড়ো, বৃষ্টি 4 কিলোমিটার পার আওয়ার বেগে নিচের দিকে পড়ছে, নিচের দিকে পড়ছে, আগে আগে ফিল করো, অনুভব করো, নিচের দিকে পড়ছে। এক ব্যক্তি অনুভূমিক রাস্তা দিয়ে 3 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে, মানে ধরো এইটা তুমি 3 কিলোমিটার পার আওয়ার বেগে চলছো, আর বৃষ্টি পড়ছে এই দিকে। দেখো এখানে অনেক সময় একটা গন্ডগোল হয়, আমরা মনে করি যে হয়তো আমি দেখছি বৃষ্টিটা উল্লম্ব দিকে পড়ছে, আমি দেখছি না, যে স্থির একটা দেখো ভূপৃষ্ঠে একটা মানুষ দাঁড়িয়ে আছে ধরো, বা ভূপৃষ্ঠতে ধরো, ভূপৃষ্ঠ তো ছুটছে না, ভূমি তো ছুটছে না, মাটি তো ছুটছে না, তো মাটির সাপেক্ষে বৃষ্টি উল্লম্ব, এখানে বলে দেয়নি মাটির সাপেক্ষে বা ভূপৃষ্ঠের সাপেক্ষে, আমার ধরে নিতে হবে, ওটা বলতে চেয়েছে। তো মাটির সাপেক্ষে বৃষ্টি উল্লম্ব গতিতে পড়ছে কত কিলোমিটার পার আওয়ার বেগে? 4 কিলোমিটার পার আওয়ার বেগে। আর এই মাটির সাপেক্ষে আমি ছুটছি বা তুমি ছুটছো 3 কিলোমিটার পার আওয়ার বেগে, তাহলে আমার কি অনুভব হবে? বৃষ্টিটা যে ছুটছে তার কি অনুভব হবে? বৃষ্টিটা তির্যকভাবে পড়ছে। তাহলে আমাকে ছাতাটা এভাবে ধরতে হবে। প্রশ্ন কি করেছে? ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির বেগের মান। তার মানে নিশ্চয়ই এটা ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির বেগ ছিল না। প্রশ্ন যখন এটা করেছে তার মানে এটা নিশ্চয়ই ভূমি সাপেক্ষে ছিল, এটা আমাদের বুঝে নিতে হবে যদি আমাদের গন্ডগোল লাগে। তাহলে ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির বেগের মান, যে ছুটছে সেই ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির বেগের মান, মানে এইটা বার করতে হবে। Velocity of rain with respect to man, বৃষ্টির বেগ ব্যক্তিটির সাপেক্ষে আমি বার করব। তাহলে কি করব? ভেলোসিটি অফ রেন প্লাস করে দেবো কার সাথে? ব্যক্তিটির যেদিকে গতিবেগ ছিল সেটা উল্টো দিকে, উল্টো দিক করে প্লাস করে দেবো। আশা করি বোঝাতে পেরেছি, আমি একটু মুছে আমি দেখাচ্ছি। এরকম ধরনের অঙ্ক করার জন্য ভেক্টরটা আমাদের ভালোভাবে যাতে কনসেপ্ট ক্লিয়ার থাকে সেটা জানতে হবে। ভেক্টর আমি এই ভিডিও দিয়েছি, সেটাখান থেকে তোমরা দেখতে পারো। আচ্ছা, তো বৃষ্টি 4 কিলোমিটার পার আওয়ার বেগে নিচের দিকে পড়ছে, নিচের দিকে পড়ছে মানে এই বরাবর পড়ছে, এই বরাবর।
তীর চিহ্ন, এটা কি মাইনাস ওয়াই, এটা প্লাস এক্স, এটা মাইনাস এক্স, এটা প্লাস ওয়াই। আর তুমি কোন দিকে যাচ্ছ? অনুভূমিক দিকে, এই দিকে 3 কিলোমিটার পার আওয়ার, আর এটা 4 কিলোমিটার পার আওয়ার। এটুকু বোঝা গেল। এটা প্রথম ছবিটা আঁকলাম। এবার যেটা জিজ্ঞেস করলো ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির গতিবেগ, তার জন্য আমি আরেকবার কোঅর্ডিনেটটা আঁকলাম। তা কি বললাম এখানে, এটা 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 যেদিকে আছে সেদিকটা রাখতে হবে, তাহলে এই দিকটা হবে বৃষ্টির গতিবেগ এদিকে, তার সঙ্গে যোগ করব ব্যক্তি যেদিকে ছুটছিল তার উল্টো দিক করে যোগ করে দেবো। তাহলে ব্যক্তি কোন দিকে ছুটছিল? এইদিকে, তো তার উল্টো দিক কোনটা হবে? এই দিকটা, তার মানে এই দিকটা করবো। এটা কি হলো? Minus of velocity of man, ব্যক্তির মাইনাস মানে কোনো এটা মান নয়, মাইনাসটা বোঝাচ্ছে দিক হিসেবে। তাহলে এটা মাইনাস ভিএম, এটা মাইনাস সরি প্লাস VR, sorry, আর এটা ভেলোসিটি অফ রেন যাচ্ছিল তাই রাখলাম, এটা উল্টো দিলাম তাই এটা মাইনাস ভিএম হয়ে গেল। তাহলে এবার আমরা পড়েছিলাম ভেক্টরের রেজাল্টেন্ট অর্থাৎ লব্ধি ভেক্টর কিভাবে বার করতে হয়। দুটো ভেক্টরের যোগফলের লব্ধি ভেক্টর কি হয়? Root under A square plus B square plus 2 AB cos theta. আমি এটা যদি মাইনাস ধরি আর যদি এই প্লাস মাইনাসে মাইনাস করে দিই তাহলে সেক্ষেত্রে A square plus B square minus 2 AB cos theta root under, জানো তোমরা এটা, আমি আলাদা করে বলছি না। তাহলে এই দুটো ভেক্টরের লব্ধি ভেক্টর কোন দিকে আসবে? এই দিক বরাবর আসবে। তাহলে এই দুই ভেক্টরের যোগফল আমরা ভেক্টর ত্রিভুজ সূত্র দিয়ে বার করলাম, সেই যোগফলটা কি বেরোলো? বৃষ্টির গতিবেগ ব্যক্তির সাপেক্ষে। আমাকে এটাই বার করতে বলেছিল, এটাই আমাকে বার করতে হবে। এই দিক এটার মান কত? 4, এটার মান হচ্ছে 3। তাহলে লব্ধি ভেক্টরের মান কত হবে? কিন্তু 90 ডিগ্রি কোণে আছে, তাই আমরা 4 square plus 3 minus 3 square by 3 square করে আমরা পেয়ে যাবো 25 রুট দিয়ে 5। তাহলে 5 কিলোমিটার পার আওয়ার বেগে বৃষ্টি পড়ছে ব্যক্তিটির সাপেক্ষে। কত কোণ করে পড়ছে, কার সাথে? এই উলম্বের সাথে কত কোণ করছে, এটা হলো কোণ, এটা উলম্ব তো, এটা 90 ডিগ্রি। তাহলে এই কোণটা আমাকে বার করতে হবে। কেন বার করতে হবে? তাহলে এই কোণটা বার করলে আমি বুঝতে পারবো কত কোণ করে আমি ছাতাটাকে ধরবো। দেখো এদিকে বৃষ্টি পড়ছে, ছাতা কোন দিকে ধরবো?
এদিকে ধরবো, বৃষ্টি অভিমুখটা এদিকে, ছাতাটা এদিকে ধরবো, উল্টো দিকে তো ধরবো না, তাহলে তো ভিজে যাবো। তাহলে ছাতাটা এদিকে ধরবো, তাহলে ছাতাটা ধরবো উলম্বের সঙ্গে এই থিটা কোণে। দেখো বিপ্রতীপ কোণ আমরা জানি, তাহলে এটাও থিটা। থিটা কিভাবে বার করবো? Tan theta B. Tan theta সমান কি আমরা জানি? লম্ব বাই ভূমি। লম্ব কি? এই ত্রিভুজটা ধরো, কল্পনা করো, এই ত্রিভুজটার সাপেক্ষে এই কোণটার সাপেক্ষে লম্ব হচ্ছে এটা, এটা কি ছিল 3, আর ভূমি কত? এটা 4। তাহলে থিটা সমান tan inverse 4, 3/4 sorry. একটা জিনিস মুখস্থ করে নেবে, এখানে একটা ছোট্ট জিনিস আমি বলে দিই। একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এই সমকোণী ত্রিভুজের এই কোণটা যদি 37 ডিগ্রি হয়, তাহলে এই কোণের বিপরীত বাহুটার হবে 3, অতিভুজটা হবে 5, আর ভূমিটা হবে 4। 37 ডিগ্রি হলে তাহলে tan 37 degree value কত হবে? 3/4। তাহলে এটা কত হবে? 53 ডিগ্রি। এটা 37, এটা 90, এটা 53, টোটাল 180। তাহলে 53 ডিগ্রি হলে tan 53 ডিগ্রির ভ্যালু কত হবে? লম্ব বাই ভূমি 4/3। তাহলে এইখানে দেখো বেরিয়েছে 3/4, tan theta সমান 3/4। তাহলে 3/4 মানে কত? 37 ডিগ্রি। তাহলে থিটা সমান 37 ডিগ্রি। আশা করি বোঝাতে পারলাম। এটা জাস্ট মুখস্থ করে নেবে, কারণ অঙ্ক তোমাদের মধ্যে ক্যালকুলেটর ইউজ করতে দেয়, তাহলে তুমি মুখস্থ না করতে পারো, কিন্তু পরবর্তীকালে কাজে লাগবে যে এটা সমকোণী ত্রিভুজ, এটা 37 ডিগ্রি, তাহলে এর বিপরীতে 3, আর এটা 4, এটা 5। যে কোণটা কম তার বিপরীতে কম কম সংখ্যাটা হবে, 3 সংখ্যা। এই যে 53 ডিগ্রি যেমন, এর অপোজিটে কোন সংখ্যাটা? 4, কিন্তু অতিভুজটা কিন্তু সবচেয়ে বেশি থাকে, অতিভুজটা 5ই থাকবে, তো চেঞ্জ কি হবে কোণের সাপেক্ষে? 3 আর 4। বুঝতে পেরেছি কি বলেছে? বৃষ্টি উলম্বের সাথে 30 ডিগ্রি কোণ করে 20 মিটার পার সেকেন্ড ভাবে পড়ছে, তার মানে প্রথম থেকেই ভূমির সাপেক্ষে বৃষ্টি এভাবে পড়ছে। তুমি দাঁড়িয়ে আছো, দেখছো বৃষ্টি এভাবে পড়ছে, তাহলে তুমি প্রথমেই ছাতাটাকে এভাবে ধরছো। তো তুমি কত গতিবেগে ছুটলে তোমার সাপেক্ষে, তোমার এই গতিশীল অবস্থায় তোমার দৃষ্টিভঙ্গিতে তোমার সাপেক্ষে বৃষ্টিটাকে তুমি উল্লম্বভাবে পড়তে দেখবে। তো তোমার গতিবেগটা এখানে জিজ্ঞেস করেছে। কিভাবে আমি অঙ্কটা করবো, একটু জটিল লাগছে বোঝাই। প্রথমে আমি এগুলো এঁকে নেবো, এগুলো এঁকে নিলে সহজ হবে। প্রথমে বৃষ্টির গতিবেগ ছিল 20 মিটার পার সেকেন্ড, উল্লম্বের সঙ্গে 30 ডিগ্রি, তাই তো? এভাবে পড়ছে, এটা উল্লম্ব, এর সঙ্গে 30 ডিগ্রি।
কত? 20 metre per second. জিজ্ঞেস করেছে কত বেগে ছুটলে তুমি তোমার দৃষ্টিভঙ্গিতে এটা উলম্ব হয়ে যাবে, মানে এরকম ছিল তো এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে, এইদিকে চলে আসবে। সেটা তোমাকে বার করতে হবে। কিভাবে বার করবো? এই দিকে হবে, এই দিকে, সেটা তোমাকে বার করতে হবে। তাহলে আমি আগে এটা করে নিই প্লাস। এবার এই 20 মিটার পার সেকেন্ডকে এভাবে আমি বার করতে পারবো না, যেহেতু উভয় অক্ষের সাথে কোণ করে আছে। তাহলে আমি এই ভেক্টরটাকে উপাংশে বিভাজন করব। তোমরা জানো এই ভেক্টরটা এই বরাবর উপাংশ কি হবে? 20 cos 30 degree, cos 30 এর ভ্যালু √3/2, 10 √3 metre per second নিচের দিকে, আর এটা 20 sin 30, এটা ভ্যালু হবে 10 মিটার পার সেকেন্ড। উপাংশে বিভাজন করে নিলাম, সহজ হবে। তাহলে এটা দেখছি না, এই দুটোকে দেখছি। তাহলে আমি আমার গতিবেগ কত রাখলে আমি এই বেগটা দেখবো, খালি এই বেগটা দেখবো না, মানে শুধুমাত্র এই বেগটা দেখবো। তাহলে আমি শুধু 10 √3 মিটার পার সেকেন্ড নিচের দিকটা দেখবো। তাহলে আমি কোন অভিমুখে এবং কত বেগে ছুটলে এটা দেখতে পাবো? এইদিকে আর এইদিকে যদি সমান হয়ে যায় তাহলে এই দুটো ক্যান্সেল করে যাবে। তাহলে আমি যদি আমার বেগ যদি 10 মিটার পার সেকেন্ড এই অভিমুখে হয়, তাহলে এটার এটা 10 মাইনাস 10 করে 0 হয়ে যাবে। তাহলে আমি দেখবো যে এইটা এইদিকে পড়ছে। বুঝতে পারলাম? আমি আরেকবার বলি, আমি দাঁড়িয়ে আছি, প্রথমে দেখছি বৃষ্টি 30 ডিগ্রি কোণ করে আমার মুখে এসে পড়ছে তির্যকভাবে। আমি চাইছি আমি এমন অবস্থাতে যাই যাতে সেই অবস্থাতে আমার দৃষ্টিভঙ্গিতে মনে হবে বৃষ্টিটা সোজাভাবে আমার মাথার উপরে পড়ছে। এটা হলো অঙ্কটা জিজ্ঞেস করেছে, এবার আমার গতিবেগটা জিজ্ঞেস করেছে। তাহলে আমি প্রথমে এই কোঅর্ডিনেটটা এঁকে, অ্যাক্সিস গুলো এঁকে এই 30 ডিগ্রি 20 ডিগ্রিটা এঁকে নিলাম, 20 মিটার পার সেকেন্ডটা এঁকে নিলাম আর 30 ডিগ্রি কোণ। এভাবে আমি সলভ করতে পারবো না, তার জন্য আমাকে উপাংশে বিভাজন করতে হবে। আমরা জানি বেগ হচ্ছে ভেক্টর, তাহলে এই দিকটা হবে 10 মিটার পার সেকেন্ড, এই দিকটা হবে 10 √3 মিটার পার সেকেন্ড। প্রশ্নে বলেছে সে মানুষটি বা আমি দেখতে চাইছি বৃষ্টির গতিবেগ এরকম হবে, মানে এই উপাংশটা যাতে শূন্য হয়ে যায়। তাহলে এই উপাংশটাকে শূন্য করার জন্য এই দিকে যা মান সেটা ওইদিকে করে দিই। তাহলে আমি যদি 10 মিটার পার সেকেন্ড থেকে ওইদিকে ছুটতে থাকি তাহলে 10 আর 10 ক্যান্সেল হয়ে যাবে, মাইনাস হয়ে 0 হয়ে যাবে। তাহলে আমি অনুভব করব আমার দৃষ্টিভঙ্গিতে যে বৃষ্টিটা 10 √3 মিটার পার সেকেন্ড বেগে আমার মাথার উপর উলম্ব গতিতে পড়ছে। বুঝতে পারলাম? কি হবে? ব্যক্তি কি 10 মিটার পার সেকেন্ড বৃষ্টিকে উল্লম্ব গতিতে দেখবে, মানে উল্লম্বভাবে পড়ছে এটা দেখবে। তাহলে এই দুটো অঙ্ক আশা করে বোঝাতে পেরেছি, না বুঝতে পারলে কমেন্টে অবশ্যই জানাবে। আর একটা কথা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনের পাশে হাইপ বলে একটা অপশন আছে, সেই অপশনটা ক্লিক করতে পারো যদি ভালো লেগে থাকে, জোর করে নয়। আর লাইকও করতে পারো, বেশ, আর শেয়ারও করতে পারো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।